নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পিজি কোর্সের জন্য অ্যাপ্লাই করেছো তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কি না, তোমাদের যে 20 সেপ্টেম্বর ফেজ 1 অনলাইন কাউন্সিলিং হবে, সেই অনলাইন কাউন্সিলিং তোমাদের কিভাবে হবে বা তোমরা অনলাইন কাউন্সিলিং এর লিঙ্ক কোথায় পাবে, কখন হচ্ছে অনলাইন কাউন্সিল, কি করে জানতে পারবে, সমস্তটা জানিয়ে দেব এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো প্রথম আসি যে তোমাদের জানো যে বোর্ড লিস্ট তোমাদের যেটা সেটা বেরিয়ে গেছে, যেখানে তোমাদের বলা হয়েছিল তোমাদের যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের যে নাম্বার সেটা ঠিক আছে কিনা দেখে নিতে, এবং যদি ভুল থাকে তাহলে তোমাদের ইমেল দেওয়া হয়েছিল, সেই ইমেলে ভুলটা সংশোধন করে নেওয়ার জন্য ইমেল করতে। তো এই কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে তোমাদের মেরিট লিস্ট প্রকাশ করার পালা। তো মেরিট লিস্ট কবে প্রকাশ হবে বলেছে? মেরিট লিস্ট প্রকাশ হচ্ছে 15ই সেপ্টেম্বর। তো মেরিট লিস্ট 15ই সেপ্টেম্বর প্রকাশ হচ্ছে। তো তারপরে কিন্তু তোমাদের 20 সেপ্টেম্বর ফেজ 1 অনলাইন কাউন্সিলিং। তো তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার আগে তোমরা কি করে বুঝবে যে তোমরা কত নাম্বারে আছো বা তোমাদের যে নাম্বার পার্সেন্টেজ অর্থাৎ মেরিট কত সেটা কিভাবে বুঝবে, কিভাবে তোমাদের নাম্বার ক্যালকুলেশন করবে, সেই নিয়ে কিন্তু আমরা একটি বিস্তারিত ভিডিও আগেই নিয়ে এসেছি যে তোমাদের মেরিট ক্যালকুলেশন তোমরা কিভাবে করবে। খুবই সহজ পদ্ধতিতে তোমাদের কিন্তু মেরিট ক্যালকুলেশন তোমরা নিজেরাই করতে পারবে। তো যে পদ্ধতিতে তোমরা তোমাদের মেরিট ক্যালকুলেশন করবে তার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে দেখে নিতে পারবে। তো তোমরা তোমাদের যে আগে যাদের নাম্বার আছে সেই নাম্বারগুলো ক্যালকুলেশন করে নেবে এবং তোমার নাম্বার ক্যালকুলেশন করবে, তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি ফার্স্ট ফেজে থাকছো কি না। এবং সেখান থেকে সিট নাম্বারটা তোমাকে কাউন্ট করে দেখে নিতে হবে যে সিট নাম্বার অনুযায়ী তুমি কোনটায় থাকছো। এইভাবে যদি তুমি সমস্তটা ক্যালকুলেশন করে নাও তাহলে তুমি মেরিট লিস্ট প্রকাশ হওয়ার আগেই বুঝে যাবে তোমরা থাকছো কি না ফেজ ওয়ানে। এইবার আসি অনলাইন কাউন্সিলিং ব্যাপারটা কি। তো অনলাইন কাউন্সিলিং এই ব্যাপারটা কিন্তু গত বছর অর্থাৎ 2024 টু 2026 সেশনে এবং 2025 টু 2027 সেশনে কিন্তু নতুন এসেছে, অর্থাৎ 2024 যে সেশনটা ছিল সেই সিজনে কিন্তু এই অনলাইন কাউন্সিলিং ব্যাপারটা ফার্স্ট দেখা যায়। তো অনলাইন কাউন্সিলিং এর সাথে আগের বছরের ছাত্রছাত্রীরা পরিচিত এবং এবছরের ছাত্রছাত্রীরা নতুন পরিচিত হবে। এই ব্যাপারটা কিন্তু খুব একটা বেশি দিনের নয়, তাই এই ব্যাপারটায় কিন্তু অনেকেই অজানা। তো অনলাইন কাউন্সেলিং ব্যাপারটা কি না, অনলাইন কাউন্সেলিং ব্যাপারটা হচ্ছে তোমাদের গুগল মিটের মাধ্যমে তোমাদের কাউন্সেলিং করা, অর্থাৎ তুমি ভর্তি হচ্ছ কিনা সেই বিষয়টা নির্ধারিত করা হবে গুগল মিটের মাধ্যমে। তো কিভাবে হচ্ছে দেখো, তোমাদের যারা পিজি কোর্সে অ্যাডমিশন নিয়ে হচ্ছে ডিস্টেন্সে, তাদের টাকা দিয়ে সিট বুকিং করতে হয়, কিন্তু যারা রেগুলারে অ্যাডমিশন নিচ্ছ তাদের এই অনলাইন কাউন্সেলিং হবে এবং অনলাইন কাউন্সেলিংয়ে তোমাদের মেরিট লিস্ট অনুযায়ী একটা সাবজেক্টে যে সিট আছে সেই সিটটা প্রথম দিন যতক্ষণ না পর্যন্ত ভরছে ততক্ষণ কিন্তু স্টুডেন্টদের কাছ থেকে জানা হবে তুমি ভর্তি হচ্ছ কিনা। কারণ দেখা যায় যে তোমাদের মেরিট লিস্ট বার করে দেওয়ার পর পেমেন্ট অপশন খুলে দিল, প্রথম ধরো একটা সাবজেক্টে 100টা সিট আছে, প্রথম 100 জনের পেমেন্ট অপশন খুলে দিল, সেক্ষেত্রে 100 জনের মধ্যে দেখা যায় যে 60 জন ভর্তি হচ্ছে, 40 জন ভর্তি হচ্ছে না, তাহলে এতগুলো সিট ফাঁকা, তার জন্য আবারও সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ করতে হয়। এইভাবে যে মেরিট লিস্ট প্রকাশ করার ব্যাপারটা কিন্তু অনেক দিন ধরে গড়ায়। কিন্তু এই অনলাইন কাউন্সেলিং এর মাধ্যমে যদি আমরা ভর্তির প্রক্রিয়া করি তাহলে কি হয় যে অনলাইন কাউন্সেলিং এ যারা ফর্ম ফিল আপ করেছে তাদের মধ্যে ফর্ম ফিল আপ করার পর অনেকেই ভাবে যে আমি এমএ করব না, তো তারা নয় এমএ যে অনলাইন কাউন্সেলিং ব্যাপারটা হয় সেখানে যোগ দেবে না বা থাকবে না, তাহলে তারা বাদ পড়ে যাচ্ছে। বা তুমি ভর্তি হচ্ছ কিনা তোমার মতটা সেখানে প্রকাশ করলে, তো যে ভর্তি হলে হ্যাঁ বললে, যে ভর্তি হলে না সে না বললে, সেক্ষেত্রে তার সিটটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, পরবর্তী জন সিট পেয়ে যাচ্ছে। অর্থাৎ একটা সাবজেক্টে যে 100 জন বলছে যে আমরা ভর্তি হব, 100টা সিট নির্ধারিত করার জন্য দেখা যাবে যে সেখান থেকে যারা প্রথমেই বাদ চলে যাচ্ছে, যাদের বলছে যে আমরা ভর্তি হব তাদের শুধু পেমেন্ট অপশনটা খুলে দিল। এবার পেমেন্ট অপশনটা প্রথমেই তাদের খুলে দেওয়ার ফলে কি হচ্ছে যে যারা ফর্ম ফিল আপ করার পর ভর্তি হবে না ভাবছিল তারা প্রথমেই বাদ চলে যাচ্ছে। অনলাইন কাউন্সিলিংয়ে শুধুমাত্র যারা ভর্তি হবে বলেছে তাদের রেখেছে। এর ফলে এইবার পেমেন্ট করতে গিয়েও দেখা যায় যে কিছু জন আর পেমেন্ট করছে না, বাদ চলে যাচ্ছে, সেক্ষেত্রে সংখ্যাটা খুবই কম হয়। দেখা যায় যে ধরো 100 জনের যে সিট আছে সেখানে দেখা গেল 80 জন তোমাদের প্রথম মেরিট লিস্টে ফর্ম ফিল আপের পেমেন্ট করে দিয়েছে, 20 জন সেখান থেকে সরে গেছে। এর জন্য আর একটা বা দুটো কাউন্সিলিং করলে সিট ভর্তি হয়ে যাবে, কিন্তু মেরিট লিস্ট যদি বেরোতো এরকমভাবে তাহলে তাদের 4টে 5টা মেরিট লিস্ট বার করতে হতো, কিন্তু কাউন্সিলিংয়ে সেটা দুটো বা তিনটে মেরিট লিস্টে ভর্তি হয়ে যায়। এই জন্যই অনলাইন কাউন্সিলিং ব্যাপারটাই এতটা সুবিধা। এইবার অনলাইন কাউন্সিলিংয়ে ধরো একটা সাবজেক্টে 100টা সিট আছে, তার জন্য যে ছাত্রছাত্রীরা ভাবছে যে আমার তো নাম 150 নাম্বারে আছে কি 140 নাম্বারে আছে, সেক্ষেত্রে আমি তো তাহলে চান্স পাচ্ছি না। দেখো, তোমাদের বলবো যে 150 নাম্বারে থাকুক বা 140 নাম্বারে থাকুক, তো তোমরা শেষ দিন পর্যন্ত, অর্থাৎ ফেজ 2 বা ফেজ 3 যদি হয় তাহলে সেই দিন পর্যন্ত কিন্তু তোমরা অনলাইন কাউন্সিলিংয়ে যুক্ত হও। কেন? দেখা যায় যে ফর্ম ফিল আপের পর অনেক স্টুডেন্ট বাদ চলে গেছে, তারা আর এমএ করতে চাইছে না। পেমেন্ট অপশন খুলে দেওয়ার পরও অনেক ছেলে পেমেন্ট করেনি, তো বাদ চলে গেছে। এইভাবে দেখা যায় যে 100টা সিট থাকা সত্ত্বেও প্রথম 100 জনের মধ্যে দেখা যায় যে 60 জন ভর্তি হচ্ছে কি 50 জন ভর্তি হচ্ছে, তাহলে তারপরেও তো আরো 40-50 জন আছে, বা সেই ক্ষেত্রে তারা কিন্তু চান্স পেয়ে যায়। তো 100টা সিট থাকলে 170-80 জন যে মেরিট লিস্ট থাকে, 170-80 নাম্বারে যাদের মেরিট লিস্ট থাকে তারাও দেখা যায় যে চান্স পেয়ে যায়। তো এর থেকে বেশিতেও চান্স পাওয়া যায়, কারণ অনেক সময় অনেক সিট খালি হয়ে যায়। তাই জন্য যতক্ষণ না পর্যন্ত তোমাদের লাস্ট কাউন্সেলিং হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাদের থাকতে হবে, লড়ে যেতে হবে তোমার সিটের জন্য, তো যদি তুমি চান্স পাও। তাই কেউ প্রথমে 150 বা 160-এ আছে বলে হাল ছেড়ে দিও না যে আমি আর চান্স পাচ্ছি না। তোমরা প্রথম কাউন্সিলিংয়ে হয়তো পেলে না, কিন্তু সেকেন্ড কাউন্সিলিং বা থার্ড কাউন্সিলে দেখা যাবে তোমরা চান্স পেয়ে গেছো। তো এইভাবেই কিন্তু তোমাদের অনলাইন কাউন্সিলিংয়ে গুগল মিটের মাধ্যমে যুক্ত হয়ে শুধুমাত্র তোমাদের সিট রিজার্ভ করা হয় তোমাদের মুখের কথা। আশা করি অনলাইন কাউন্সিলিং ব্যাপারটা বোঝা গেল। তো এবার অনলাইন কাউন্সিলিং এর জন্য তোমরা যে লিঙ্ক সেটা কোথায় পাচ্ছ? তো তোমরা যে জিমেল দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেই জিমেলেই কিন্তু সমস্ত নোটিশ চলে আসবে। ওখানেই তোমরা তোমাদের সাবজেক্ট ওয়াইজ তোমাদের গুগল মিট লিঙ্ক পেয়ে যাবে, কখন হবে সেই টাইমটা পেয়ে যাবে, কোন তারিখে হচ্ছে সমস্তটা পেয়ে যাবে। ওই যে জিমেলের মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেই জিমেলে পেয়ে যাবে সমস্তটা। কিন্তু তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রোভাইড করে দেবে যে কখন কোন সময় কোন দিন কোন লিঙ্কে কোন সাবজেক্টের ফর্ম ফিল আপ, কোন সাবজেক্টের অনলাইন কাউন্সেলিং হচ্ছে। তো তোমাদের সেই মতো দেখে নিয়ে তোমাদের যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুযায়ী অনলাইন কাউন্সেলিংয়ের যে লিঙ্ক আছে সেই অনলাইন কাউন্সেলিংয়ের লিঙ্কে যুক্ত হয়ে কিন্তু তোমাদের কাউন্সেলিং করিয়ে নিতে হবে। দেখো, তোমরা তো তোমাদের জিমেলে পেয়ে যাচ্ছ, এবার কোনো কারণবশত যদি দেখা যায় যে তোমাদের জিমেলে কোনো রকম মেসেজ বা কোনো রকম আপডেট যায়নি, সেক্ষেত্রে তোমরা যে ইউনিভার্সিটির ওয়েবসাইট সেই ওয়েবসাইট চেক করতে পারো। তো ইউনিভার্সিটি ওয়েবসাইটে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে। এবার আপডেট তো পেয়ে গেলে, এবার আপডেট পাওয়ার পর তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে বা তোমরা ঠিকমতো আপডেট ফলো রাখতে পারছো না, তার জন্য তোমাদের একটা বিষয়ই করণীয়, তোমরা আমাদের চ্যানেলটাকে শুধু সাবস্ক্রাইব করে রেখো। আমরা টাইম টু টাইম আপডেট সমস্ত রকম ক্রাইটেরিয়া সমস্তটা তোমাদেরকে বুঝিয়ে দেব।
তাই আমাদের চ্যানেলটাকে যদি তোমরা ফলো করে রাখো তাহলে সমস্ত জিনিসটা তোমরা অনায়াসে বুঝে যাবে। তাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আশা করি পুরো বিষয়টা বোঝা গেছে যে তোমরা কোথায় অনলাইন কাউন্সিলিং এর জন্য লিঙ্ক পাচ্ছ। তো তোমাদের জিমেলেই চলে আসছে। তো এরপরেও তোমাদের যদি আর কোনো রকম কোনো ডাউট থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.